আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, এমন একটি আমল আছে যেই আমল বান্দাই যদি করে তাহলে ওই বান্দার ভাগ্যে আল্লাহ পাক কি লেখেন? লেখেন হলো জাহান্নামের আগুন থেকে চিরতরে মুক্তি। সেই আমলটা কি, চলুন হাদিস থেকে জানি। আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়। কলা, তিনি বলেন, কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আযানা সাবাআ সিনিনা মুহতাসিবান, যদি কোনো বান্দা এখলাসের সাথে সহি নিয়তে কোনো পারিশ্রমিকের বিনিময়ে ছাড়া, ফ্রি পারিশ্রমিক ছাড়া, একমাত্র সওয়াবের উদ্দেশ্যে এখলাসের সাথে 7 বছর টানা আজান দেয়, একটানা 7 বছর কোনো বান্দা যদি আজান দেয়, সেখানে যদি তার উদ্দেশ্য কোনো পারিশ্রমিক না হয়ে উদ্দেশ্য হয় এখলাস এবং আল্লাহর কাছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, সোয়াব অর্জন, এই আশায় যদি কোনো বান্দা একটানা 7 বছর আজান দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুতিবা লাহু বারাআতুম মিনান নার, ওই ব্যক্তির নামটা লেখা হয় জাহান্নাম থেকে মুক্ত যেই ব্যক্তিগণ তাদের সাথে, অর্থাৎ ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করা হয়, জাহান্নাম থেকে তাকে বেকুসুর খালাস দেওয়া হয়। হাদিস থেকে দুইটা জিনিস পরিলক্ষিত। এক হলো যে কোনো নেককার বান্দা সহি নিয়তে যদি আজান দেয় তাহলে সে তো কখনোই জাহান্নামে যাবেই না, সে তো এমনি জাহান্নাম থেকে মুক্তি পাবেই। পাশাপাশি কোনো জাহান্নামে পাপে পাপে জরাজীর্ণ জীবন যদি সে হিসাব করে যে আমার পাপ যদি আমি এক জায়গায় একত্রিত করি তাহলে আমার অনেক পাপ, যার কারণে আমি জাহান্নামে যাব, এমন জাহান্নামে যাওয়ার মতো উপযুক্ত ব্যক্তিও যদি টানা 7 বছর বিনা পারিশ্রমিকে শুধু সোয়াবের উদ্দেশ্যে আজান দেয়, তাহলে ওই ব্যক্তিকেও জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটা গুরুত্বপূর্ণ আমল হলো আজান দেওয়া। আল্লাহ পাক আমাদেরকে সহি নিয়তে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।